মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আজ ৪ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন আদালত। সকাল ১১টার দিকে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে সাক্ষ্য গ্রহণ করা হয়। এ সময় আসিয়াকে চিকিৎসা দেয়া ঢাকা মেডিকেলের চিকিৎসক ডাক্তার শাহরিয়ার, নার্স বনানী পারভিন ও জলি পারভিন এবং প্রতিবেশী জোহরা খাতুন সাক্ষ্য দিতে আদালতে উপস্থিত ছিলেন। এখন পর্যন্ত এ মামলায় ২৪ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে ৫ মে। এর আগে গত ৬ মার্চ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখের ধর্ষণ ও হত্যা চেষ্টার শিকার হয় আসিয়া। পরে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ মারা যায় শিশুটি। এ ঘটনায় আসিয়ার মা বাদী হয়ে মামলা করেন।